প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য মাসের শেষে আপার প্রাইমারি থেকে উঠে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আপডেট। এখনই দেখে নিন গুরুত্বপূর্ণ খবর। এই গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ ইউনিক খবরটিকে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করার চেষ্টা করছি, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আমরা চলে এসেছি মার্চ মাসের একেবারে শেষ প্রান্তে। বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে অবশ্যই আজকে ছুটির দিন, তবে জয়নিং সংক্রান্ত বিষয় অনেকেই জানতে চাইছেন যে মার্চ মাসের শেষে এসে কি আপডেট স্ট্যাটাস দাঁড়াচ্ছে আপার প্রাইমারি থেকে। অবশ্যই মেট কেস আগামী মাসে কিন্তু হিয়ারিংয়ের জন্য রয়েছে এবং একটু একটু করে সময় কিন্তু আগত, হাতে গোনা আর মাত্র সতেরো, আঠারো বা উনিশটা দিন কিন্তু পড়ে রয়েছে। তারই মাঝখানে জয়নিংকে কেন্দ্র করে অনেকেই নানা ধরনের প্রশ্ন করছেন, উদ্বিগ্ন হয়ে রয়েছেন চাকরি প্রার্থীরা। ইতিমধ্যে সিট আপডেটকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ আন্দোলন কর্মসূচি আমরা কিন্তু দেখে ফেলেছি। তারা স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করছেন। অবশ্যই কোর্টে এ বিষয়ে কী হবে না হবে তা আমাদের কিন্তু নজরদারির মধ্যে সবটাই রাখছি। অবশ্যই সবটা পর্যবেক্ষণে রয়েছে। তবে জয়নিং ঘিরে আজকের দিনে দাঁড়িয়ে অবশ্যই ছুটির দিনে কোনো গুরুত্বপূর্ণ ভালো সুখবর কিন্তু উঠে আসেনি। বন্ধুরা, জয়নিং ঘিরে মাসের শেষে কোনো ধরনের খবর কিন্তু উঠে আসেনি, সবটাই মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশনের মধ্যে দিয়ে এগোচ্ছে। অবশ্যই কমিশন চাইছেন মহামান্য কলকাতা হাইকোর্টের হাতে সব কিছু ছেড়ে দিতে, কারণ কলকাতা হাইকোর্টের তরফ থেকে ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে যেরকম ধরনের জাজমেন্ট উঠে আসবে সেই অনুযায়ী ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ কিন্তু কাজ হবে। অবশ্যই কমিশন এ বিষয়ে আর কোনো রিস্ক নিতে চাইছেন না। তারা চাইছেন মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে কোনো গুরুত্বপূর্ণ নির্দেশিকা চলে এলে, কোনো ধরনের আদেশ চলে এলে তারপরেই কিন্তু তারা সামগ্রিকভাবে বিষয়টিকে এগোবেন। হয়তো কিছুটা সময় লাগছে ঠিকই, তবে কমিশন কিন্তু এটাই চাইছেন যে আর কোনো ধরনের জট বা জটিলতার জায়গা যাতে নতুন করে আর তৈরি না হয়। সেই কারণে জন্যই কমিশন অত্যন্ত সতর্কভাবে সবটাই অবজারভেশনের মধ্যে রেখেছে এবং মহামান্য কলকাতা হাইকোর্টের একটি নির্দেশের দিকে কিন্তু তাকিয়ে রয়েছে। অবশ্যই এই সংক্রান্ত বিষয়ে মাসের শেষে গুরুত্বপূর্ণ খবর কোনো কিছুই কিন্তু আপাতত নেই। অবশ্যই সুখবর তৈরি হবে। মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে এপ্রিল মাসের সতেরো তারিখে এই গুরুত্বপূর্ণ মেট কেসের কিন্তু হিয়ারিং রয়েছে। সেখান থেকে জরুরি কোনো আপডেট তথ্য উঠে এলে সবটাই আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেবো। বন্ধুরা, এখন এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।